যারা চেনে বা যারা এটাকে জানে বা খায় তারাই জানে এর স্বাদ কী। মূলত এটা মেদিনীপুর জেলাতেই বেশি ব্যবহৃত হয়ে থাকে। এটাকে দানা কলা বা বিচে কলা বলা হয়। এর মধ্যে অসংখ্য বীজ থাকার কারণে এটাকে দানা কলা বা বিচে কলা বলা হয়। তো এই রেসিপিটাই আজকে আমি শেয়ার করব। বাজারে যখনই দেখতে পাই আমি তো কিনে নিয়ে আসি, আমার তো খুবই ভালো লাগে। প্রথমেই আমি একটা বাটিতে জল নিয়ে আমি ওই কলার ছালগুলো তুলে নিচ্ছি। অসংখ্য দানার কারণে এটাকে বেশি খেতে ভালো লাগে। আর মেদিনীপুর জেলায় আছে কোথাও যখন ঠাকুরের ভোগ টোগ হয় তখন এই বিচে কলার ছেচকিটা একেবারে মাস্ট, প্রায় হয়েই থাকে। এখন তো প্রায় পাওয়া খুবই কম পাওয়া যাচ্ছে, কিন্তু এখানে আমি যখন বাজারে পা দেখি আমি অবশ্যই নিয়ে আসি। প্রথমে আমি ছালগুলো এইভাবে ছাড়িয়ে নেব। যারা খায় তারা জানে এর স্বাদ কী, আর যারা খায় না তাদেরকে একবার রিকোয়েস্ট করবো একবার নিয়ে আসুন, দেখবেন খুব ভালো লাগবে। আর একবার নতুন ধরনের জিনিস ট্রাই করে দেখতে ক্ষতি কী। এরপর আমি দেখুন দানা কলার মাঝখান বরাবর কেটে দেখেছেন ভেতরে কত দানা। তবে দানাগুলো নরম হলে খেতে ভালো লাগে, বাদ দিতে হয় না, শক্ত হয়ে গেলে দানাগুলো বেছে বাদ দিয়ে দিতে হয়। এরপর আমি এখানে দেখুন ডুমো ডুমো করে বেগুন কেটে নিয়েছি, আর দানা কলাটাও কেটে ধুয়ে ভালো করে জলের মধ্যে রেখে দিয়েছিলাম। আর কলা তো বেশিরভাগ বেগুন আর কলা তো কেটে জলের মধ্যেই রাখতে হয়, নাহলে কালো হয়ে যায়। কড়াতে আমি কলা আর বেগুনটা দিয়ে আমি এক গ্লাসের মতো জল দিয়ে এক চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আমি কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নেবো যাতে এর কষ জলটা বেরিয়ে যায়। দেখুন আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে হতে দিয়েছিলাম। এবার আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে এগুলো সে বেগুন তো সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কলাটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এরপর এবার এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেবো। দেখুন ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কষ জলটা বেরিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে যে দানাগুলো আছে একটু বের করে করে দেবো, কারণ এর দানাগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে। নরম থাকলে বের করার কোনো দরকার ছিল না, কিন্তু যেহেতু একটু শক্ত শক্ত হয়ে গেছে আমাকে এগুলো বের করে দিতে হবে। আর নাহলে বেশি মুখে কটকট করে পড়লে ভালো লাগবে না, কিন্তু কিছু দানা অবশ্যই থাকবে, কারণ দানা কলা খাবো, দানা না থাকলে মজাটাই তো আলাদা। এরপর গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে কয়েকটা আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি দেবেন, তাতে ঝাল ঝাল হবে। এরপর আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দানা কলা আর বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটে রাখবো। অল্প একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে এটাকে এবার পুরো ঠিক ভর্তা ভর্তা টাইপের করতে হবে। পুরো ভিডিওটা দেখুন। এখন এর মধ্যে আমি একটা তড়কা অ্যাড করব। এরপর আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা দেখে দেবেন। দিয়ে আমি এখানে দেখুন একটা স্ম্যাশারের সাহায্যে এটাকে ভেঙে ভেঙে দিচ্ছি, পুরো ভর্তা ভর্তা টাইপের করে দিচ্ছি। আমি একবার কাঁচকলা দিয়েও বানিয়েছিলাম, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, কিন্তু যে দানা দানাটার ব্যাপারটা ছিল না বলে একটু যেন একটু আলাদা লাগিয়ে লেগেছিলো। যে জিনিস তাতেই বেশি মজা হয়। এরপর আমি দেখুন এটাকে একেবারে স্লো ফ্লেমে রেখে এটাকে হতে দেবো যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো শুকনো হয়। আর ভর্তার বা এই দানা কলা ছেচকি, এটাকে আমি ছেচকি বানাচ্ছি, তো একটু শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগবে। এইভাবে কিছুক্ষণ হওয়ার পর আমি এর মধ্যে একটু দেখুন সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটার আর একটু দিয়ে দিই। সর্ষে বাটাটা অবশ্যই দেবেন, সর্ষে বাটাটা এর স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। এইভাবে নেড়ে চেড়ে এটাকে আমি শুকনো হতে দেব। কড়া লেগে গেলেও কোনো অসুবিধে নেই, আপনারা খুন্তির সাহায্যে এটা তুলে তুলে দেবেন, কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা একেবারে স্লো রাখতে হবে। দুর্দান্ত স্বাদ লাগে, না বানালে বুঝবেন না, একবার বানিয়ে দেখুন। এরপর আমি কড়াটাকে একটু সরিয়ে নিয়ে একটা তড়কা রেডি করব, যার জন্য আমি একটা প্যান বসিয়ে তার মধ্যে একটুখানি, এখানে আমি দু চামচের মতো সর্ষের তেল ইউজ করছি আর কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। যেহেতু আগেও আমি শুকনো লঙ্কা দিলাম, এখনও দিচ্ছি, এই শুকনো লঙ্কার ঝালটাই এর মধ্যে ঝাল হবে, খেতে খুবই ভালো লাগবে। এরপরে আমি এখানে দেখুন হাফ চামচের মতো সর্ষে দিচ্ছি। আমার মা এইভাবে বানাতো, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতা করছি, খুব অপূর্ব লাগতো। এরপর আমি ওই ফোড়নের তেলটা নিয়ে গিয়ে এখানে তড়কার তেলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে এটাকে একসঙ্গে দেখুন এই রকম মিশিয়ে নিয়ে এটাকে এবার মিডিয়াম হিটে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট একটু শুকনো শুকনো হতে দেব। একবার বানিয়ে দেখুন, কথা দিচ্ছি ফেল হবেন না। আর খুব ভালো লাগবে, গরম ভাতে খেতে খুবই ভালো লাগবে, এটা ভাতের সঙ্গেই ভালো লাগে। এভাবে পাঁচ সাত মিনিট নাড়ার পর যখন এটা একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।